যারা আছি তারা পাঁচ মাসের এলো বেতন পাবো, ছুটির টাকা পয়সা পাবো এবং সেটেলমেন্টের টাকা পয়সা পাবো। আমাদের পুরো টাকা পয়সা দেওয়া হয় না এবং শ্রমিক ভাইদের সেটেলমেন্টের টাকা পয়সা দেওয়ার জন্য এবং স্টাফদের টাকা পয়সা দেওয়ার জন্য আজকে ডেট দিয়েছিল, সেই ডেটে তারা টাকা পয়সাও দেয় নাই। তারা এখন পর্যন্ত কোনো কোনো প্রকার এলো সুফল এখন পর্যন্ত দেখায় নাই, যার কারণে আমরা এই রাস্তায় নামছি।
এটা Mahmud group, Mahmud jeans and Mahmud washing plant limited. আসলে এখানে আমরা যারা আছি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার থেকে জিএম পর্যন্ত আমরা ছয় থেকে দশ মাসের স্যালারি পাই না,
মাইক্রোফোন লাগলে নেন।
এবং এখানে যারা স্টাফ আছে তারা এক মাসের স্যালারি এবং যারা ওয়ার্কার আছে তাদের আজকে সেটেলমেন্ট দেওয়ার কথা। বিজিএম, বিকেএম এবং শ্রমিক মালিক পক্ষ সবাই সম্মিলিত হয়ে আজকে আঠাশ তারিখ আমাদের টাকাগুলো সব দেওয়ার কথা ছিল, কিন্তু তারা আজকে টাকা দেওয়ার কথা থাকলেও তারা কেউ আসেনি, টাকা দিচ্ছে না। এবং আমরা অনেকেই দূর দূরান্ত থেকে আসছি আজকে এখানে, আইসা দেখে টাকা দেওয়ার কোনো ব্যবস্থাই তারা করে নাই, বিধায় আমরা এই রাস্তা অবরোধ করে ফেলছি। এই রাস্তা অবরোধ করেছি, কিন্তু আমরা টাকা না পাওয়া পর্যন্ত রাস্তা আমরা ছাড়বো না। প্রয়োজন হলে জীবন চলে যাবে, কিন্তু আমরা রাস্তা ছাড়বো না টাকা না পাওয়া পর্যন্ত।